টানা ভারী বর্ষণে কৃষ্ণনগর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের একাধিক অঞ্চল, বিশেষ করে অরবিন্দপল্লী জলমগ্ন হয়ে পড়ে। ড্রেন উপচে জল ঢুকে পড়ে বাড়িঘরে, বিপর্যস্ত হয়ে পড়ে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপন। এই পরিস্থিতিতে দায়িত্ব এড়িয়ে না গিয়ে নিজেই ড্রেন পরিষ্কারের কাজে হাত লাগালেন ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষ। পৌরসভার তরফে তিনজন সাফাই কর্মী এলেও তা যথেষ্ট না হওয়ায় কাউন্সিলর নিজেই নেমে পড়েন সাফাই কাজে। হাতে গ্লাভস, ড্রেন পরিষ্কারের সরঞ্জাম নিয়ে নালা থেকে ময়লা আবর্জনা তুলতে দেখা যায় কাউন্সিলরকে। তার এই উদ্যোগে জমে থাকা জল দ্রুত অঞ্জনা নদীতে নামতে শুরু করে। সুমিত ঘোষ বলেন, এলাকাবাসীর কষ্ট দেখে চুপ করে থাকতে পারিনি, তাই নিজেই নেমে পড়েছি। আজ বিকেলের মধ্যে জল অনেকটাই নেমে যাবে বলে আশা করছি। স্থানীয় বাসিন্দারা তার এই মানবিক ও দায়িত্ববান ভূমিকায় প্রশংসায় ভরিয়ে দেন। জনসেবার এমন উদাহরণ নজির গড়ল গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে কোন এলাকায় কি করছেন?
গত দিন ভোরের দিকে যা বৃষ্টি হয়েছে তাতে আমাদের এই 16 নম্বর ওয়ার্ডে প্রায় 50%-এর বেশি এলাকা মোংলা মাঠ দিয়ে শুরু করে অরবিন্দ রোড, পল্লীশ্রী টোটালটা জলমগ্ন ছিল। তো আমাদের পাম্প দুটো আছে পল্লীশ্রীতে, ভ্যাট পাম্প, দুটো পাম্প চালিয়েও আমাদের জল নামেনি। তো আজকে আমরা সকালবেলা দেখি যে নালা দিয়ে আমাদের জলটা যায়, পাম্পের জলটা অঞ্জনা খালে যায়, সেই ড্রেনটা টোটালি জাম ছিল। তো আমরা বাধ্য হয়ে আজকে আমাদেরকে নিজেদেরই নামতে হয়েছে ওই ড্রেনটা পরিষ্কার করার জন্য। পৌরসভা থেকে আমরা লেবার চেয়েছিলাম, পৌরসভা তিনটে লেবার পাঠিয়েছিল, তাতে পর্যাপ্ত হয়নি। আমাদের ওয়ার্ড লেবার দেওয়া এবং আমাদের ওয়ার্ডের যে সমস্ত আমাদের কর্মী আছে তাদেরকে নিয়ে আজকে আমাকে বাধ্য হতে হয়েছে যে ড্রেনের যে ময়লাগুলো ছিল পরিষ্কার করার জন্য। এর আগে আমরা এই হাই ড্রেনগুলো বহুবার চিঠি দিয়েছি যে পরিষ্কার করার জন্য, যে বর্ষার আগে যাতে হাই ড্রেনগুলো ক্লিয়ার থাকলে আমাদের এই জলের সমস্যা যাতে না হয়। কারণ বর্ষা কখন কোন দিন কি বৃষ্টি হবে এটা তো বলা যায় না। এবার কালকে যেমন একদিন বৃষ্টিতেই এক হাঁটু করে জল হয়েছে, মানুষজন ফোন করে পাগল করে দিচ্ছে, তাতে বাড়িতে জল ঢুকে গেছে, ফ্রিজ কাউরি খারাপ হয়ে গেছে। তা বাধ্য হয়ে আজকে ওই ড্রেন পরিষ্কার করার পর এখন জলটা অনেকটা নেমেছে। আশা করছি আজ বিকালের মধ্যে এলাকার জলটা নামিয়ে দিতে পারবো।
আপনার নাম আর
আমার নাম সুমিত ঘোষ, আমি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার শোরুম MS Pritam Emporium, Barbara Galaxy showroom. এখানে পাবেন টাইলস আর পাথরের প্রিমিয়াম কালেকশন, যা দেবে আপনার বাড়িকে এক নতুন আভিজাত্য। বিশেষ আকর্ষণ ফার্স্ট।